Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনার্স তৃতীয় বর্ষের গণিত বিভাগের Differential Geometry যে বই আছে, এই Differential Geometry বইয়ের খুবই বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেগুলো জানলে আপনার ডিফারেনশিয়াল জিওমেট্রির প্রতি ভালোবাসা তৈরি হবে। তো আজকে আমরা জানবো যে Differential Geometry সাবজেক্টের অধ্যায় কয়টা আছে, Differential Geometry কাকে বলে, এর কাজটা কি, কেন আমরা Differential Geometry পড়ব, কিভাবে পড়লে আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো, সব কিছু মিলিয়ে আজকের এই ক্লাসটা আশা করি খুব এনজয় করবেন। তো Differential Geometry, আমি হচ্ছে তিতাস পাবলিকেশনের একটা বই নিয়েছি। তো Differential Geometry এর বাংলা হচ্ছে অন্তরক জ্যামিতি, ঠিক আছে, এটা আপনারা সবাই জানেন। তো Differential Geometry ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যে আছে, এটা হচ্ছে সাবজেক্ট কোড হচ্ছে তেইশ সাঁইত্রিশ শূন্য নয়, ঠিক আছে। তো চলুন আমরা শুরু করি। তো ডিফারেনশিয়াল জিওমেট্রির বাংলা হচ্ছে অন্তরক জ্যামিতি, এটা আমরা কিন্তু জানলাম, ঠিক আছে। তো Differential Geometry যে বাংলা অন্তরক জ্যামিতি, এটার কিন্তু আরও একটা বাংলা আছে, সেটা হচ্ছে কি ব্যবকলনীয় জ্যামিতি, ব্যবকলনীয় জ্যামিতি, ঠিক আছে। তো আমরা জানলাম যে Differential Geometry বাংলা আরেকটা অর্থ কি ব্যবকলনীয় জ্যামিতি। তো Differential Geometry অর্থাৎ অন্তরক জ্যামিতি বা ব্যবকলনীয় জ্যামিতি কাকে বলে, আমরা এটা আগে জানার চেষ্টা করব। তো জ্যামিতির যে অংশে ক্যালকুলাসের সাহায্যে আলোচনা করা হয়, অর্থাৎ জ্যামিতির যে অংশ ক্যালকুলাসের সাহায্যে আলোচনা করা হয় তাকে অন্তরক জ্যামিতি বা ডিফারেনশিয়াল জ্যামিতি বলে, জিওমেট্রি বলে, ঠিক আছে। তাহলে আমরা জানলাম যে ডিফারেনশিয়াল Differential Geometry এর মূল কাজ হচ্ছে জ্যামিতিকে ক্যালকুলাসের মাধ্যমে কি উপস্থাপন করা, ঠিক আছে। তার মানে আমরা কি জানলাম, ডিফারেনশিয়াল যে জিওমেট্রি এই সাবজেক্টটা আছে, এই এটার হচ্ছে মূল কাজ হচ্ছে জ্যামিতিকে ক্যালকুলাসের মাধ্যমে কি উপস্থাপন করা। তো এই Differential Geometry যদি আমরা হচ্ছে ভালোভাবে করতে চাই কিংবা বুঝতে চাই, তাহলে আমাদের কি ক্যালকুলাস সম্পর্কে কি খুব ভালো ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আমরা Differential Geometry খুব ভালোভাবে বুঝতে পারবো। তাহলে আমাদের দেখবো যে আমাদের ক্যালকুলাসের কয়টি ভাগ আছে। তাহলে ক্যালকুলাসের কিন্তু আবার হচ্ছে দুইটা শাখা আছে, ঠিক আছে। তাহলে একটা হচ্ছে কি ডিফারেনশিয়াল ক্যালকুলাস, ডিফারেনশিয়াল ক্যালকুলাস, আর একটা হচ্ছে কি ইন্টিগ্রাল ক্যালকুলাস।
তাহলে এই ক্যালকুলাসের কিন্তু আবার হচ্ছে দুইটা শাখা আমরা পাইলাম, একটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস আর একটা কি ইন্টিগ্রাল ক্যালকুলাস। তো ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের আরও একটা নাম আছে, সেটা হচ্ছে কি অন্তরীকরণ, অন্তরীকরণ। আর ইন্টিগ্রাল ক্যালকুলাসের আরও নাম আছে, সেটা হচ্ছে কি সমাকলন, সমাকলন। তো অন্তরীকরণের আরও একটা যদি আমরা নাম বলতে চাই তাহলে সেটা হবে কি ব্যবকলন, ব্যবকলন, ঠিক আছে। কিংবা আরও যদি আমরা নাম বলতে চাই তাহলে কি কি বলতে পারবো ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সিয়েশন। আর হচ্ছে সমাকলন বা ইন্টিগ্রাল ক্যালকুলাসের আরও একটা যদি নাম দিতে চাই তাহলে আমরা কি বলতে পারবো ইন্টিগ্রেশন, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে জানলাম কি Differential Geometry যে বইটা আছে এটা হচ্ছে কি Differential Geometry হচ্ছে গণিতের কিন্তু একটা হচ্ছে কি শাখা, ঠিক আছে। তো গণিতের একটা শাখা, এই ডিফারেন্সিয়াল জিওমেট্রির কাজটা হচ্ছে কি জ্যামিতিকে ক্যালকুলাসের মাধ্যমে উপস্থাপন করা। তাহলে আমাদের Differential Geometry এই সাবজেক্টটা বুঝতে হলে আমাদের প্রথমে ক্যালকুলাস সম্পর্কে খুব ভালোভাবে ধারণা থাকতে হবে। তাহলে ক্যালকুলাসের আবার দুইটা শাখা আছে, সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস আর হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাস। আর ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের আরও কয়েকটা নাম আছে, সেটা হচ্ছে অন্তরীকরণ, ব্যবকলন, আমরা অনেক সময় ডিফারেন্সিয়েশনও বলে থাকি। আর হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাসের আরও নাম আছে সমাকলন, ইন্টিগ্রেশন, ঠিক আছে, এসব নামে ডাকা হয়। তাহলে আমাদের হচ্ছে Differential Geometry এই বইটা যদি হচ্ছে আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে আমাদের কি এই যে ডিফারেন্সিয়েশন অর্থাৎ অন্তরীকরণ এবং হচ্ছে ইন্টিগ্রেশন অর্থাৎ সমাকলন সম্পর্কে কি ভালোভাবে ধারণা থাকতে হবে। তাহলে আমরা কি এই Differential Geometry বইটা কি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবো। তো এখন আমরা আসি হচ্ছে অধ্যায় পরিচিতিতে, যে ডিফারেন্সিয়াল জিওমেট্রিতে আমাদের হচ্ছে চ্যাপ্টার আছে কয়টা, চ্যাপ্টার আছে হচ্ছে কি তিনটা, ঠিক আছে। Differential Geometry যে বইটা আছে এখানে আমাদের চ্যাপ্টার আছে হচ্ছে তিনটা। একটা হচ্ছে কি ভেক্টর, ভেক্টর একটা, দ্বিতীয় অধ্যায় হচ্ছে কি স্পেসে বক্ররেখা সমূহ, বক্ররেখা সমূহ, আরেকটা হচ্ছে বক্রতল, বক্রতল। তাহলে আমাদের হচ্ছে ডিফারেনশিয়াল জিওমেট্রিতে তিনটা চ্যাপ্টার আছে, ভেক্টর, স্পেসে বক্ররেখা সমূহ এবং হচ্ছে বক্রতল। তো এটার হচ্ছে ইংরেজি নাম হচ্ছে কি ভেক্টর, ভেক্টর, আর হচ্ছে স্পেসে বক্ররেখা সমূহ, এটার ইংরেজি নাম হচ্ছে curves in space, C U R V E S, curves in space. আর বক্রতলের ইংরেজি হচ্ছে এখানে কি সারফেস, সারফেস। তাহলে আমরা দেখতে পেলাম এখানে তিনটা চ্যাপ্টার আছে। তো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আমরা জানি যে প্রশ্ন যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো থেকে কি বারবার প্রশ্ন আসে। তো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের স্টুডেন্টেরা পুরো অধ্যায় কিন্তু পুরো বই কিন্তু পড়ে না, যেখান যেখান থেকে প্রশ্ন হয় সেখান থেকে কিন্তু পড়ে। তো প্রত্যেক বছর এই Differential Geometry যে বইটা আছে এখান থেকে এই দুই অধ্যায় থেকে প্রশ্ন হয়, অধ্যায় দুই এবং তিন, স্পেসে বক্ররেখা সমূহ এবং বক্রতল, এই দুইটা চ্যাপ্টার থেকে সকল প্রশ্ন হয়। এই ভেক্টর থেকে কিন্তু কোনো প্রশ্ন হয় না। তার মানে আমরা যদি ভালো রেজাল্ট করতে চাই ডিফারেনশিয়াল জিওমেট্রিতে, আমরা এই দুইটা অধ্যায় খুবই ভালো করে পড়ব, ঠিক আছে। এই দুইটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন হয়। আপনারা বইয়ের শেষে যে হচ্ছে প্রশ্নগুলো আছে এগুলো দেখবেন, দেখবেন যে দুই এবং তিন, এই দুই এবং তিন অধ্যায় থেকে সকল প্রশ্ন হয়, এই ভেক্টর অধ্যায় থেকে কিন্তু কোনো প্রশ্ন হয় না। তার মানে এটাকে আমরা হচ্ছে বাদ দিয়ে পড়বো, একটু টেকনিকে পড়তে হবে আপনাদের, এটা হচ্ছে আমরা বাদ দিয়ে পড়বো। কিংবা কেউ যদি চান যে আমি হচ্ছে একেবারেই পারি না, যে আমার হচ্ছে শুধু পাশ করা দরকার, তারা যদি একটা অধ্যায় খুব ভালো করে পড়েন তাও কিন্তু আপনি ফিফটি পার্সেন্ট কি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্ক কি কমন পাবেন। তো আমি সাজেস্ট করবো এই দুইটা অধ্যায় আপনারা খুব ভালো করে পড়বেন, তার মানে তার তাহলে কি আপনারা হচ্ছে ফুল মার্ক অ্যান্সার করতে পারবেন, ঠিক আছে। আর যে হচ্ছে আপনাদের হচ্ছে শর্ট কোশ্চেনটা আছে, শর্ট কোশ্চেন যা আছে, আপনারা যেহেতু তৃতীয় বর্ষ পড়েন আপনারা অবশ্যই জানেন যে শর্ট কোশ্চেন বিগত সালগুলো পড়লেই কি হয়ে যায়। আমরা যে বর্ষে হচ্ছে পরীক্ষা দেব তার আগের সাল হচ্ছে বাদ দিয়ে বিগত যে সালগুলো আছে এগুলো সাল থেকে কি প্রশ্ন হচ্ছে বারবার রিপিট হয়, ঠিক আছে। আর এখানে হচ্ছে পরীক্ষা হবে কিন্তু ফুল মার্ক হচ্ছে আশি, এর মধ্যে কি ফোরটি পার্সেন্টে হচ্ছে কি পাস, তার মানে আশিকে ফোরটি পার্সেন্ট করলে বত্রিশে কিন্তু পাস, ঠিক আছে, এই ডিফারেন্সিয়াল জিওমেট্রিতে। তো এই ডিফারেন্সিয়াল জিওমেট্রি হচ্ছে গণিতের একটা হচ্ছে শাখা, আমরা জানতে পারলাম যে গণিতের একটা হচ্ছে শাখা, আর হচ্ছে এর কাজটা হচ্ছে জ্যামিতিকে ক্যালকুলাসের মাধ্যমে উপস্থাপন করা। তো আমরা হচ্ছে ক্যালকুলাসের যে অর্থাৎ হচ্ছে ডিফারেন্সিয়াল এবং হচ্ছে ইন্টিগ্রেশন, এই দুইটার যে সূত্রগুলো আছে, যে বেসিক বিষয়গুলো আছে, এই ডিফারেন্সিয়াল জিওমেট্রি করার আগে আমরা এই ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশনের সূত্রগুলো কিংবা বেসিক যে বিষয়গুলো এগুলো কিন্তু আমরা হচ্ছে জেনে নেব। আর আমি আরেকটা কথা বলি, এখানে হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস অর্থাৎ হচ্ছে অন্তরীকরণ এবং হচ্ছে সমাকলন, এই দুইটার এই দুইটা কিন্তু একে অপরের কিন্তু হচ্ছে বিপরীত।
ঠিক আছে, এই দুইটা হচ্ছে একে অপরের বিপরীত। তো মনে আসতে পারে যে অন্তরীকরণের আবার কাজ কি? তো আমি এটা হচ্ছে এমনি আপনাদের জানার জন্য দিয়ে রাখতেছি। অন্তরীকরণ কিংবা হচ্ছে ব্যবকলন ডিফারেন্সিয়েশনের মূল কাজ হচ্ছে, এক কথায় যদি বলি হচ্ছে ঢাল নির্ণয় করা, ঢাল নির্ণয় করা। আর হচ্ছে ইন্টিগ্রেশনের কাজ হচ্ছে অর্থাৎ সমাকলনের কাজ হচ্ছে এক কথায় যদি বলি তাহলে হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করা, ক্ষেত্রফল নির্ণয় করা, নির্ণয় করা, ক্ষেত্রফল নির্ণয় করা, ঠিক আছে। তো অন্তরীকরণ অন্তরক জ্যামিতি অর্থাৎ হচ্ছে Differential Geometry হচ্ছে গণিতের একটা আমরা শাখা, যেটা হচ্ছে আমাদের হচ্ছে সাবজেক্ট। তো এটার এই অন্তরক জ্যামিতি বা হচ্ছে Differential Geometry আবার কিন্তু দুইটা শাখা আছে, সেটা হচ্ছে লোকাল অন্তরক জ্যামিতি, ঠিক আছে। একটা হচ্ছে লোকাল অন্তরক জ্যামিতি, আরেকটা শাখা আছে Differential Geometry, সেটা হচ্ছে কি গ্লোবাল, গ্লোবাল অন্তরক জ্যামিতি, ঠিক আছে। তাহলে Differential Geometry কিন্তু দুইটা শাখা আছে, লোকাল অন্তরক জ্যামিতি আর গ্লোবাল অন্তরক অন্তরক জ্যামিতি। তো এই Differential Geometry যে বইটা আছে আমাদের থার্ড ইয়ারের, তো এটা হচ্ছে শুধু লোকাল অন্তরক জ্যামিতি নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। লোকাল অন্তরক জ্যামিতিতে কোনো বিন্দুর ক্ষুদ্র প্রতিবেশে রেখা ও তলের ধর্ম আলোচনা করা হয়। আর হচ্ছে গ্লোবাল অন্তরক জ্যামিতিতে উক্ত কর্মসমূহ আরও ব্যাপক ক্ষেত্রে আলোচনা করা হয়। তাহলে লোকাল অন্তরক জ্যামিতির কাজটা কি? সেটা হচ্ছে কোনো বিন্দুর ক্ষুদ্র প্রতিবেশে রেখা ও তলের কি ধর্ম নিয়ে আলোচনা করে। তো আমরা বেসিক যে বিষয়গুলো সেগুলো জানতে পারলাম Differential Geometry সম্পর্কে। তাহলে আমরা হচ্ছে মূল কথা হচ্ছে আমাদের হচ্ছে এই যে Differential Geometry শুরু করার আগে আমাদের হচ্ছে ইন্টিগ্রেশন এবং হচ্ছে কি ডিফারেন্সিয়েশন, এই দুইটা সম্পর্কে আমাদের হচ্ছে কনসেপ্টটা ক্লিয়ার করে নিব। এরপর আমরা হচ্ছে এই যে দ্বিতীয় অধ্যায় এবং হচ্ছে তৃতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায় থেকে বারবার প্রশ্ন আসে, এই দুই অধ্যায় করলেই কি আমাদের হচ্ছে ফুল মার্ককে আমরা কমন পাবো, ঠিক আছে। তো আশা করি সবাই যে বেসিক যে বিষয়গুলো সেগুলো জানতে পারছেন Differential Geometry সম্পর্কে। তো এরপর আমি হচ্ছে ধারাবাহিকভাবে যে ম্যাথগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ সবগুলো আমি সমাধান করার চেষ্টা করব। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।